বয়স সংখ্যা মাত্র যোগ যুবতী ৭০। আপনারা দেখছেন এস সাহু নিউজ অফিসিয়াল, এখন আগে এবং পরেও।
নমস্কার, এস সাহু নিউজ অফিসিয়ালে স্বাগত। আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের আত্মীয় পরিজনদের বেশি করে শেয়ার করুন, বেশি করে লাইক করুন এবং কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান। আর আমাদের নোটিফিকেশান প্রথম পেতে পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে বেশি বেশি করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের বেশ উল্লেখযোগ্য
বয়স সংখ্যা মাত্র যোগ যুবতী ৭০। মনের জোর ও ইচ্ছা শক্তি থাকলে অনেক দূর এগিয়ে যাওয়া যায়, আমৃত্যু সুস্থ ও নিরোগ থাকা যায়। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলে কুমুদিনী ডাকুয়া হলে রাজ্য যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল। এখানে ৫ বছর বয়সী ছেলে মেয়ে থেকে ৪০ ঊর্ধ্ব, ৬০ ঊর্ধ্ব, এমনকি ৭০ বছরের মহিলা সহ মোট ৫,০০০ প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। এখন দেখছেন ১০ থেকে ১৫ বছর বয়সী মেয়েদের যোগাসন প্রতিযোগিতা। দেখছেন থাইল্যান্ডে যোগাসন প্রতিযোগিতা ও বিশ্ব যোগাসন প্রতিযোগিতায় স্বর্ণপদকপ্রাপ্ত তমলুকের যোগাসন প্রশিক্ষক ৪০ ঊর্ধ্ব বিভাগে যোগাসনে নিখিল ঘড়াইয়ের যোগাসন। ৬০ ঊর্ধ্ব বিভাগে পুরুষদের যোগাসন প্রতিযোগিতা। এখন দেখছেন ৪০ ও ৪০ ঊর্ধ্ব মহিলাদের যোগাসন প্রতিযোগিতায় ৭০ বছর বয়সী যুবতী লীলাবতী দেবীর যোগাসন। লীলাবতী দেবীর যোগাসন দর্শকদের বেশ মন কাড়ে।
লীলাবতী দেবীর এই গোমুখাসন দর্শকরা হাততালি দিয়ে সংবর্ধিত করেন। 40 ও 40 ঊর্ধ্ব মহিলারা সংসার সামলে শরীর সুস্থ রাখার জন্য যোগাসনে পিছিয়ে নেই।
এটা আপনার কর্তা, কর্তা এটা ওই জন্য সব আসন এইদিকে করেছে, সব আসন ওদিকে হবে।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম লীলাবতী উত্থাসেন।
আচ্ছা, আপনি কতদিন ধরে ব্যায়াম প্র্যাকটিস করেন?
হ্যাঁ, আমি স্কুলে যখন মাস্টারি করি তখন থেকেই করতেছি।
হ্যাঁ, এখন আপনার বয়স কত?
এখন বয়স 60 পেরিয়ে গেছে।
77।
7 না, না 7 হয়।
হ্যাঁ, 77। বাড়ি কোথায়? বাড়ি আপনার কয় ছেলে মেয়ে?
বাড়ি বসে। এক ছেলে আর মেয়ে, এক ছেলে মাস্টার আর মেয়ে ডাক্তার।
হ্যাঁ, ডাক্তার। আপনি এখনও ব্যায়াম প্র্যাকটিস করেন?
এই কিছুদিন আগে করে এলাম।
এই ব্যায়াম করে কি আপনার কেমন লাগলো?
ভালো, আমি বাড়িতে করি।
ভালো লেগেছে? বাড়িতে প্র্যাকটিস করেন?
ব্যায়ামটা ভালো লাগলো, ভালো লাগলো।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে ব্যায়াম। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, thank you. মাস্টারি করতাম, মাস্টারি করার পর
কোথায় মাস্টারি করতেন?
গোপালপুর।
গোপালপুর প্রাইমারি স্কুলে।
অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী স্বামী রবীন্দ্রনাথ উত্থাসিনী পাশে আছেন।
আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। আপনাকে বলবো। আচ্ছা, এই পরবর্তী প্রজন্মের জন্য আপনি কি বলেন? এই ব্যায়াম ট্যায়াম কীরকম করবে?
হ্যাঁ, চালানো উচিত, চালিয়ে যাওয়া উচিত।
চালানো উচিত? কীভাবে চালাবে?
যেমন সবাই দেখে দেখে যেমন, আবার নিজের আগ্রহ থাকা চাই।
আপনাকে দেখেই তো উৎসাহ পাবে নাকি? Thank you very much.
S Sahu news official এখন, আগে এবং পরে। আমাদের আরেকটি নতুন চ্যানেল এস সাহু ব্লগস। নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যাবে।
আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।